Hello guys, welcome back to my channel Sushee's Tale. Hope you all are well. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। রিসেন্টলি গেছিলাম আমরা সান্দাকফুতে, তো সেই ট্যুর ডিটেলসটাই আজকে আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। চলুন আমাদের টিম মেম্বার্সদের সাথে আপনাদেরকে একবার ইন্ট্রোডিউস করিয়ে দিই। হাই everyone, আমি সুস্মিতা, আবারও চলে এলাম নতুন একটি ট্যুর ভিডিও নিয়ে। ভিডিওর ইন্ট্রোটা আপনারা অলরেডি দেখে নিয়েছেন, তো চলুন এবার কোথায় যাচ্ছি আজকে আপনাদেরকে বলি। আজ হলো twenty eighth of December two thousand and twenty four. আমরা বিকেলবেলা বেরিয়ে পড়লাম শিয়ালদা স্টেশনে। এবার আবারও যাচ্ছি এনজিপিতে, আর এবার কিন্তু সমস্ত ফ্রেন্ডস গ্রুপের সাথে। আমাদের গ্রুপটা কিন্তু ভীষণ বড় ছিল, প্রায় ফোরটিন মেম্বার্স ছিল, তার সঙ্গে একটা বেবি ছিল। তো এবার আমরা চলে এসেছি শিয়ালদাতে। আমাদের ট্রেন ছিল সাতটা চল্লিশ, হ্যাঁ সাতটা পঁয়তাল্লিশ থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো ট্রেন একদম রাইট টাইমে ছেড়ে দিয়েছে, আমরা উঠে পড়েছি, সবাই সেটেল ডাউন হয়ে গেছি। তো রাত্রিরে যেহেতু ট্রেন ছিল, আমরা ডিনারটা নিয়েই উঠেছিলাম। ডিনারে ছিল চিকেন, যেটা আমরা বাড়ি থেকেই বানিয়ে নিয়েছিলাম, আর সঙ্গে ছিল রুটি, যেটা কিনে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে রাত্রিরে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। এবার আমরা ভোর ভোর উঠে পড়লাম। এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, আর ছটা সাড়ে ছটার মধ্যে আমরা এনজিপিতে নেমে পড়েছি। তো আগের বারের যে ভিডিও, যদি আপনারা আমার ভিডিও দেখে থাকেন তাহলে দেখবেন এনজিপি স্টেশনটা একটু অন্যরকম ছিল, আর এখন রেনোভেশনের কারণে পুরোটাই অন্যরকম দেখতে হয়ে গেছে। আমি তো প্রথম নেমে চিনতেই পারিনি। তো যাই হোক বন্ধুরা, আমরা অলরেডি ড্রাইভার দাদাদের ফোন করে নিয়েছিলাম, আর ওরা আমাদের জন্য স্টেশনেই ওয়েট করছিল। তাই কিছুক্ষণ একটু ফ্রেশ হয়ে নিয়ে আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। আর ড্রাইভার দাদা বলল প্রায় ফর্টি মিনিটস পরে একটা জায়গায় থামবে, যেখানে আমরা ব্রেকফাস্ট করতে পারবো। আর এই জায়গাটা দেখে দেখুন, আমি তো একদম নস্টালজিক হয়ে গেছিলাম। আমার আগের বারের darjeeling ট্যুরটার কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ আমি teagarden দেখতে পেয়েছি। তো প্রায় ফর্টি মিনিটস পরেই অ্যারাউন্ড ধরুন আমরা একটা রেস্টুরেন্টে গেলাম। তো সেখানে মোটামুটি ব্রেকফাস্ট করলাম। সেখানে চা, কফি, মোমো, তারপরে চাউমিন, থুকপা সব রকমই অ্যাভেলেবেল ছিল। তো সবাই সবার মতো নিয়ে খেলাম। তো এখানে মোটামুটি যদি আপনারা চাউমিন নেন বা এইসব মিলিয়ে যদি কম বেশি করেও ধরি, ওই দুশো টাকার মধ্যে হয়ে যাবে। আমি একটু বেশি করেই বললাম, আপনাদের আরও কম হতে পারে। আর এখানে কিন্তু আপনারা ফ্রেশ হয়ে নিতে পারেন, কেউ যদি টয়লেট ইউজ করতে চান টয়লেট ইউজ করে নিতে পারেন, কারণ এরপরে হচ্ছে একটা বড় জার্নি হবে। তো এইখান থেকেই মোটামুটি ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার।
তো চলুন বন্ধুরা, যেতে যেতে আপনাদের সাথে আমি আমাদের ট্যুর ডিটেলসটা শেয়ার করে নিই। প্রথমেই বলেছিলাম যে আমরা এনজিপিতে নামবো। তো এনজিপিতে নেমে তো অনেক জায়গায় যাওয়া যায়, কিন্তু এবারে আমাদের ডেস্টিনেশন হচ্ছে sandakphu, যেটার জন্য আমরা খুবই এক্সাইটেড। তো sandakphu যেতে গেলে আমাদেরকে কিছু কিছু জায়গায় স্টে করে যেতে হবে, তো সেই ডিটেলসটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর যেহেতু আমরা চোদ্দো জন মেম্বার, তাই আমাদের দুটো গাড়ি নেওয়া হয়েছিল, সেই হিসেবে ডিভাইড করে আমরা বসেছি। আর আমরা সান্দা প্রথম স্টে হবে আমাদের dhotrey তে। আর আজকে আমরা Sightseeing করতে করতে যাব, সেটা হচ্ছে আমরা মিরিক হয়ে যাচ্ছি। তো মিরিক লেকটা অবভিয়াসলি Sightseeing য়ে থাকবে। আর Lepchajagat দিয়ে যাব। তো Lepchajagat এর Sightseeing টা আজকে করব না, সেটা আপনাদেরকে আমি নেক্সট ভিডিওর মাধ্যমে জানাবো যে আমরা Lepchajagat টা কীভাবে ঘুরলাম। তো আজকে যাব miriklake. miriklake হয়ে আমরা যাব ফার্স্টে হচ্ছে dhotrey. আপনারা কিন্তু অনেকেই চাইলে মানেভঞ্জনে থাকতে পারেন, আমরা মানেভঞ্জন হয়েই dhotrey তে উঠব। তবে মানেভঞ্জনে অনেকে স্টে করে, কিন্তু মানেভঞ্জনের থেকে dhotrey জায়গাটা আরেকটু বেশি ভালো, তাই জন্যে আমরা dhotrey টা নিয়েছি। আর dhotrey তে হোমস্টেতে আমরা থাকবো, আর সেখানে কিন্তু kanchenjunga র ভিউটাও কিন্তু অসাধারণ, তাই সব জায়গা থেকে আমরা kanchenjunga কে উপভোগ করতে করতে যাব। তো চলুন এবার আমরা বোধহয় চলে এলাম মিরিক লেকের সামনে। তো গল্প করতে করতে মিরিক লেকে চলে এলাম। এখানে এবার গাড়িটা পার্ক করা হবে, এবার আমরা মিরিক লেকে ঢুকবো। তো এই গল্পটাই আমি কন্টিনিউ করব। মিরিক লেকটা মাঝখানে ঘুরে নিই, তার তারপরে আমি আপনাদেরকে ডিটেলস বলবো যে আমরা dhotrey তে থাকলাম কিভাবে, কোন জায়গায় থাকলাম, কী কী করলাম। তো চলুন গাড়িটা এবার পার্ক করে আমরা চলে এলাম মিরিক লেকের দিকে। মিরিক লেকে কিন্তু একটা ফ্লাওয়ার গার্ডেন রয়েছে। আমরা প্রথমে ভেবেছিলাম এটা দিয়েই এন্ট্রি, তাই টোয়েন্টি রুপিস করে এন্ট্রি ফি দিয়ে আমরা সকলেই চলে গেছিলাম miriklake দেখতে। কিন্তু আপনারা চাইলে কিন্তু এই যে লাল যে বিল্ডিংগুলো দেখছেন ওই পাশ দিয়ে ঘুরে গিয়ে এই ব্রিজটার ওপর দিয়ে মিরিক লেকটা উপভোগ করতে পারেন। আমরা বুঝতে পারিনি, তাই এটা দিয়ে ঢুকে পড়েছিলাম। তো আগের বারেও কিন্তু আমি এই গার্ডেনটা দেখেছিলাম, তখন কিন্তু ফ্লাওয়ারগুলো আরও ভালো ছিল। এখন একটু ফ্লাওয়ারগুলো শুকিয়ে গেছে মনে হয়েছে, মনে হচ্ছে আর কি, কিন্তু তখনের টাইমে ফ্লাওয়ারটা খুব ভালো ছিল। কিন্তু সেই সময় কিন্তু মিরিক লেকের এত সুন্দর ভিউ আমি পাইনি, পুরোটাই ফগি ছিল আর জলের কালার তো কিছুই বুঝতে পারিনি। তাই এবারে এত সুন্দর সানি ওয়েদার, এটা দেখে তো আমরা একদম নিজেদেরকে রেজিস্ট করতে পারিনি যে মনে হচ্ছে যেন একদম চলে যায় জলের সামনে গিয়ে একটুখানি মানে টাচ করে দেখি জলটাকে, বাট সেটা তো পসিবল ছিল না। তো এত সুন্দর মানে ভিউ পেয়েছি আমরা মিরিক লেকের, এখানে তো মানে সারা দিন বসে কাটিয়ে দেওয়া যায়, এতটাই সুন্দর। এখানে বোটসও রয়েছে, আপনারা চাইলে অ্যাভেল করতে পারেন, কিন্তু আমাদের সেই টাইমটা ছিল না, তাই জন্য আমরা এবারেও কোনো বোটস অ্যাভেল করিনি এখানে। তো এখানে মোটামুটি অনেকক্ষণই, প্রায় আধ ঘন্টার ওপরে বোধহয়, টাইমটা এক্স্যাক্ট মনে নেই। তো এরকম টাইম কাটিয়ে আমরা একটু ঘুরে ঘাড়ে আশপাশটা তো আমরা বেরিয়ে পড়েছিলাম।
আর আপনারা চাইলে এখানে কিন্তু পাশে টুকটাক কিছু কেনাকাটিও করতে পারেন। তো আমরা সেরমভাবে কিছু সেদিনকে কিনিনি, টুকটাক খাবার খেয়েছিলাম, দিয়ে আবার গাড়িতে উঠে পড়েছিলাম। তো এবার আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে চললাম, সেটা হলো dhotrey. তো চলুন বন্ধুরা, গল্পটা আবার কন্টিনিউ করা যাক। sandakphu যেতে গেলে কিন্তু আপনাকে স্টে করে করে যেতে হবে, কারণ আমরা যে জায়গা থেকে যাচ্ছি এবং যেখানে যাচ্ছি সেখানকার টেম্পারেচার ডিফারেন্স কিন্তু অনেকটাই, আমাদের বডি কিন্তু সেটা পারমিট করবে না। তাই আমরা দুদিন থেকে আমাদের বডিকে ওখানকারের ক্লাইমেটের সাথে adjust করে তারপরে আমরা কিন্তু যাব সান্দাকফুতে। আর সান্দাকফুর অল্টিটিউডটা কিন্তু অনেকটাই হাই, সেটা হলো তিন হাজার ছশো ছত্রিশ মিটার। সেটাকে ফিটে কনভার্ট করলে এগারো হাজার নশো উনতিরিশ ফিট হাইট। তাহলে বুঝতেই পারছেন কতটা হাইটে আমরা যাচ্ছি। তো সেই মতন কিন্তু আপনারা সমস্ত রকমের প্রোটেকশন নিয়ে যাবেন। আর আমরা যেহেতু ডিসেম্বর মাসে গেছি, তখনকারের টেম্পারেচার কিন্তু মাইনাসে ছিল। সমস্ত ওয়াটার পাইপ মানে ওয়াটার লাইন যেগুলো আছে সবটাই কিন্তু ফ্রিজ হয়ে যাবে। জলের ব্যবস্থা অবভিয়াসলি ওরা করে দেবে, বাট জলের সমস্যাটা কিন্তু ওখানে রয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই কিন্তু একটু জল ক্যারি করবেন, কারণ ওখানের জল তো গরম জল দেয়া হচ্ছিল, সে সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। তো সেই কারণেই বলছি আপনারা একটু জল, ফ্লাস্ক আর মেডিসিনস ধরুন, যে ধরনের মেডিসিনস লাগে, যেমন মানে মিনিমাম অক্সিজেনের প্রবলেম হলে কর্পূর ক্যারি করবেন, তার সঙ্গে তো অবভিয়াসলি আপনারা নেবেন অক্সিক্যান, আর বাকি যাদের যা যা প্রবলেম আছে সমস্ত রকম মেডিসিন কিন্তু ক্যারি করবেন, যাতে কোনো প্রবলেম হলে অ্যাটলিস্ট প্রাইমারি ট্রিটমেন্টটা দেওয়া যায়। আর জ্যাকেটস তো নেবেন, সোয়েটার একটু বেশি করেই নেবেন, কারণ ওখানে প্রচণ্ড ঠান্ডা। তাই জন্যই প্রথমে আমরা একটু ক্লাইমেটটাকে adjust করতে করতে যাব, তাতেও কিন্তু ভীষণ ঠান্ডা লেগেছে। ওয়ার্মার নেবেন, জ্যাকেট নেবেন, এক্সট্রা করে সোয়েটার নেবেন, সবটাই কিন্তু একদম প্যাকড আপ করে রাখবেন, যাতে কোনো প্রবলেম না ফেস করতে হয়, একটু এক্সট্রা করেই নেবেন। তো চলুন কথা বলতে বলতে আমরা কিন্তু ধোত্রেতে চলে এলাম। dhotrey এটা আমাদের হোমস্টে, আমরা কিন্তু ওপর নিচ করেই রুম নিয়েছিলাম। হোটেল অ্যালপাইন ইন, হোটেল না অ্যাকচুয়ালি এগুলো কিন্তু হোমস্টে। আর এখানে নিচে কিছু, নিচে আমাদের তিনটে না চারটে রুম ছিল আর ওপরে একটা রুম ছিল। তো মোটামুটি আমরা শেয়ারিং নন শেয়ারিং এরকম বুঝে আমরা রুম নিয়ে নিয়েছিলাম। তো চলুন আপনাদেরকে একবার রুমটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিই। আর আমি রুমের না একটাই ভিডিও নিতে পেরেছিলাম, কারণ সেদিনকে মানে অতটা জার্নি করার পর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। আর এইটা দেখুন, এইটা কিন্তু আমাদের হোমস্টের মানে ব্যালকনি থেকে ভিউ। ভিউটা এতটাই সুন্দর, এই যে জঙ্গলের রাস্তাটা, আমার তো মনে হচ্ছিলো আরও দুদিন যদি স্টে করতে পারতাম ওখানে আমরা দেখতে পেতাম আরও ভালো জঙ্গলটা, মানে আমরা উপভোগ করতে পারতাম। তো এখানে আমরা টুইন্স শেয়ারিংয়ে ছিলাম।
দুটো বেড ছিল, বাথরুমটাও খুব সুন্দর ছিল, একটু অগোছালো ছিল বলে আমি একটু ওপর থেকে দেখিয়েছি। তো চলুন এবারে একটু বাইরের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা কিন্তু এই হোমস্টে থেকে আমি বিকালের ভিউটা দেখাচ্ছি, একটু মানে যেহেতু সানসেট হচ্ছিলো একটু অন্ধকার হয়েছে, বাট এই যে দেখুন এইটা কিন্তু kanchenjunga রেঞ্জ, এখানে এখান থেকে কিন্তু ভালোই দেখা যাচ্ছিল। আর আমরা যখন সেদিনকে হোমস্টের ছাদ থেকে দেখে এসে যখন ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম, ওনারা বললেন এই অপোজিটে আপনারা যদি একটু যেতে পারেন ওখান থেকে কিন্তু আরেকটা পয়েন্ট আছে যেখান থেকে sunrise ও খুব ভালো দেখা যাবে আর kanchenjunga ও দেখা যাবে, যেটা আমাদের kanchenjunga যদি বলেন আমাদের হোটেল আমাদের হোমস্টে থেকেই দেখা যাচ্ছিলো। তো দুপুরবেলা আমরা লাঞ্চ করে নিয়েছিলাম, লাঞ্চ করে একটু রেস্ট নিতে গিয়েই আমাদের সন্ধে হয়ে গেছে। তো লাঞ্চে কী কী ছিল সেটাও ডিটেলস শেয়ার করছি। আর এখানে মার্কেট বলতে কিন্তু এই ছোটো এই টুকটাকই মার্কেট, সেরমভাবে কিন্তু মার্কেট নেই। তো লাঞ্চে ছিল আমাদের ভাত, ডাল, একটা সবজি ছিল, তার সঙ্গে ছিল ডিম আর পাঁপড় ভাজা। আর হোমস্টের তো আপনারা ব্যাপার জানেন, পার হেড রেট নেয়। আর কিভাবে বুক করলাম আর সেই ডিটেলসগুলো আপনাদেরকে ভিডিওর শেষে আমি শেয়ার করব, তাই ভিডিওর সঙ্গে থাকবেন। আর এই যে দেখুন আমাদের সব মেয়েদের টিম, প্রচণ্ড কিন্তু ঠান্ডা ছিল আর রাস্তা দেখুন এরকম অন্ধকার। তো আমরা বিকেলে একটু ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরে টুরে তারপরে আবারও হোমস্টেতে ফিরে আসি। এখানে কিন্তু সাড়ে আটটা থেকে নটার মধ্যে ডিনার সার্ভ করে দেবে। ডিনারে ছিল রুটি, চিকেন আর একটা সবজি মানে বাঁধাকপির তরকারি ছিল, ওটা সকালেও ছিল। তো সেটা আমরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিন আমরা sunrise দেখতে যাব। গুড মর্নিং everyone, পৌনে পাঁচটা নাগাদ উঠে পড়েছিলাম, তারপর রেডি হয়ে সাড়ে পাঁচটার মধ্যে চলে এসেছিলাম এখানে। তখন প্রচণ্ড অন্ধকার ছিল আর হাওয়া প্রচণ্ড পরিমাণে ছিল, তাই সেই সময় কিছু ভিডিও করতে পারিনি। এখন একটু আলোটা আসতে আমরা ভিডিও করছি। আমরা সকলেই চলে এসেছি এখানে। একটা এটা আমাদের হোমস্টের অপোজিটে আরেকটা হোমস্টে ছিল, তার ছাদটা থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছিল। তো আমরা আগের দিন কথা বলে গেছিলাম ওনাদের সাথে, তো সকাল সকাল আজকে চলে এসেছি এই ভিউটা পাওয়ার জন্য। এখনও sunrise হয়নি, চারিদিকটা কিন্তু এখনও ফগি রয়েছে। আর ওই যে হোটেলটা দেখতে পাচ্ছেন যেটা গ্রিন আর রেড মিক্স মিক্সড আছে এই সামনে, এটাই কিন্তু আমাদের হোমস্টে। আর এই পেছন দিকটাতেই কিন্তু আমরা kanchenjunga র ভিউ পাবো। এখনও অবধি কিন্তু ফগি রয়েছে, আর দেখি ফগটা কেটে গেলে তো sunrise তো দেখতে পাবো, তার সঙ্গে kanchenjunga র ভিউও পাবো। তো চলুন আমাদের সাথে আপনারাও একটু উপভোগ করুন।
হাই, এখন আছি আমরা dhotrey-তে, sunrise দেখতে এসেছি। sunrise টা খুব ভালোভাবে দেখলাম, সঙ্গে kanchenjunga ও। সেই ভিডিওটা আপনারা পরবর্তী মানে নেক্সট ভিডিও ক্লিপে আপনারা দেখতে পাবেন। প্রচণ্ড ঠান্ডা, সকালে যখন এসেছিলাম প্রচণ্ড ঠান্ডা ছিল, তো এখন একটু ঠান্ডা কম আছে। তো ব্যাকগ্রাউন্ড ভিউটা অবশ্যই দেবো, ভিডিওটা দেখতে থাকুন। আর ঠান্ডার কারণে বেশিক্ষণ ভিডিও করাও যাচ্ছে না। তো চলুন নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের sunrise আর kanchenjunga র ভিডিও আমি অ্যাড করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।
এত ফগি হওয়ার কারণে আমরা তো প্রথমে ভেবেছিলাম sunrise টা বোধহয় আর দেখা হলো না, কিন্তু লেট হলেও এত সুন্দর sunrise আমরা দেখেছি যেটা আমি ডেসক্রাইব করে বলতে পারবো না আপনাদের। তারপরে দেখুন আস্তে আস্তে সমস্ত মেঘ কেটে গেল, আর মেঘ কেটে যাওয়ার পরেই আমরা দেখতে পেলাম kanchenjunga র ভিউ। আর এই dhotrey-র এই হোমস্টেটা থেকে এত সুন্দর kanchenjunga দেখতে পেয়েছি আমার আমরা আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে পুরোটা ক্লিয়ার স্কাই, আর মনে হচ্ছে যেন হাতের সামনেই রয়েছে আমাদের kanchenjunga. তাই অনেক কষ্ট হওয়ার সত্ত্বেও আমরা কিন্তু ভিডিও করে যাচ্ছিলাম, কারণ এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর প্রচণ্ড ঠান্ডা ছিল। রাত্রিরে তো প্রায় আমার মনে হচ্ছে জিরো বা ওয়ানে ছিল, কারণ ওখানে ওখান থেকে যখন আমরা ফিরছিলাম যেসব কার পার্কিং করা ছিল তার ওপরে কিন্তু পুরোপুরি বরফের স্তর পড়ে গেছিলো, মানে হালকা। তো সেই ভিডিওটাও আপনি আমি আপনাদের দেখাবো, সেটা সকালে ঠিক কেমন লাগছিল ওই বরফগুলো নেক্সট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে চলুন আমরা kanchenjunga র ভিউটা উপভোগ করে নিই। আর আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন এই ভিউটা ঠিক আপনাদেরকে আপনাদের কেমন লাগছে।
হাই, আমরা সবাই dhotrey-তে এখন sunrise দেখছি, সঙ্গে kanchenjunga ও। আর আমাদের ইন্সপিরেশন হচ্ছে এই বাচ্চাটি যার নাম দুষ্টু। আমাদের সকলের থেকে সবচেয়ে বেশি অ্যাক্টিভ, আর ওকে দেখে আমরা ইন্সপায়ার্ডও হচ্ছি। নেক্সট ডেস্টিনেশন আমাদের তংলু, তারপরে যাবো sandakphu. সঙ্গে থাকবেন, ভিডিওটি দেখতে থাকবেন এবং কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন আমাদের গ্রুপ মেম্বার্সরা সবাই মিলে একবার আমার বন্ধুদের এবং সাবস্ক্রাইবার্সদের হাই করে দিই। হাই।
sunrise দেখে কফি খেয়ে এবার আমরা নেমে পড়ছি হোমস্টের দিকে। আর সেইখানে নামতে গিয়েই আমরা দেখলাম এই I love dhotrey লেখাটি রয়েছে। তো চলুন এবার হোমস্টের দিকে এগিয়ে যাই। একটু আগে আমার ভয়েস শুনে আপনারা বুঝতেই পারছেন কতটা ঠান্ডা ছিল। আর এই যে দেখুন, এই রাস্তার যে এই জায়গাগুলো বা ঘাসগুলো যেটুকু দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু পুরো বরফ জমেছিল হালকা। আর ওই গাড়ির ওপরেও আমি এই যে দেখুন, আমরা আমি আপনাদের একটু আগে যেটা বললাম, এই গাড়িটাই আমরা রাত্রিরে দেখে গেছিলাম, এরম ছিল। সকালে আরও ছিল, ওই লোকে একটু এরম হাত দিয়ে হাত দিয়ে সব পরিষ্কার করেছে। আর এই হচ্ছে আমাদের hotel sorry homestay Alpine Inn. তো এখানে আপনারা অবশ্যই আসতে পারেন, আমি সবটাই আপনাদেরকে ডিটেলস শেয়ার করে দেবো। তো হোমস্টে এসে আমরা রেডি হয়ে এবার চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে ছিল আপনাদের ম্যাগি ছিল, আর ম্যাগি যদি কেউ না খায় তার পরিবর্তে ছিল ব্রেড অমলেট। তো আমরা মিলিয়ে মিশিয়ে নিয়েছি, তার সঙ্গে কফি নিয়ে নিয়েছিলাম। সরি, কফি নয়, চা ছিল। ধোত্রের হোমস্টেতে আমাদের পার হেড পড়েছিল বারোশো পঞ্চাশ টাকা। আর আগের দিনের লাঞ্চ থেকে পরের দিনের ব্রেকফাস্ট অবধি। আর অ্যাপার্ট ফ্রম their menu আপনারা যদি কিছু অর্ডার করেন সেটা অবভিয়াসলি চার্জেবল হবে হবে। বিল মিটিয়ে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম সাড়ে নটা, নটা চল্লিশের মধ্যে গাড়ি ছেড়ে দিয়েছিল। আজকে আমরা যাব আবার মানেভঞ্জন, সেখান থেকে যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে তংলু। আর এই গাড়িটা আমাদেরকে ওখানেই ড্রপ করে দেবে। আর আমাদের এনজিপি থেকে dhotrey ধোত্রের গাড়ি ভাড়া লেগেছিলো পার গাড়ি সাড়ে চার হাজার টাকা। আর পরের দিন এই যে dhotrey থেকে মানেভঞ্জন এলাম, পার গাড়ি নিয়েছিল দেড় হাজার টাকা। এরা আমাদের এখানেই ড্রপ করে দেবে, কারণ আমাদের গাড়ি অন্য গাড়ি এবার যাবে, যেটা উইথ পারমিশন, আমাদেরও পারমিশন করাতে হবে, সমস্ত ডকুমেন্টস করাতে হবে এবং গাড়িরও করতে হবে। সেটা একজন রয়েছে নীলেশ নীলেশজি, তো তার নাম্বার অবভিয়াসলি আপনাদের সাথে আমি শেয়ার করে দেবো ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা বলতে বলতে চলে এলাম আমরা মানেভঞ্জনে। এখানে সমস্ত রকমের পেপার ওয়ার্কস করেছি, আর কি কি করেছি সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি ডিসক্রাইব করব। আর এই যে দেখুন, এখানে Singalila Land Rover Owners Welfare Association রয়েছে। এখান থেকে আপনারা ল্যান্ড রোভার বা বোলেরো যেটা অ্যাভেলেবিলিটি আছে সেটা আপনারা পেয়ে যেতে পারেন অ্যাকর্ডিং টু মেম্বার্স। আর এখানে সমস্ত কাজ মিটিয়ে আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম।
টংলুর ভিডিও নিয়ে আমরা খুব শিগগিরই ফিরে আসছি। Till then tata, bye bye.